প্রাত্যহিক জীবনে কখনো কখনো প্রিয় মুখগুলো ভীষণ অচেনা লাগে। বিশ্বাস অবিশ্বাসের দোলাচলে নিজেকে অনেকটা হারিয়ে ফেলি। দুঃখ, কষ্ট, বেদনা সব কিছু বড্ড জানান দেয় মনের গহীন কোণে। অবহেলা আর অবজ্ঞার মর্ম যন্ত্রণায় ভারাক্রান্ত অন্তর বাহির এমন দুর্বোধ্য জীবন নিয়ে পথ চলতে চলতে হোঁচট খাওয়া সে এক চিরচেনা দৃশ্য। অন্ধের মতো প্রিয় মানুষটিকে বিশ্বাস করা সেটাও শাশ্বত, কেননা একটু একটু করে বাড়তে থাকে ভালোবাসার ঘনত্ব, আবার খানিকটা অবহেলা বাড়িয়ে দেয় পাহাড় সমান দূরত্ব। যদিও চাইলেই জীবনের সকল ভালো লাগা এক মুহূর্তে মুছে ফেলা যায় না, সম্পর্কটা তো আর একদিনে তৈরিও হয় না। এখন ভালো থাকি নিতান্তই অভিনয় করে। কখনো ব্যালকনিতে দাঁড়িয়ে একাকী মেঘলা আকাশ দেখি, বিদ্যুতের ঝলকানি আমাকে এখন ভীত করে না, বরং অপলক তাকিয়ে কঠিন বজ্রপাত আর ঝুম বৃষ্টি উপভোগ করি। মাঝে মাঝে অন্ধকার আকাশের ঝরে পড়া চাঁদের আলো আমাকে দেয় এক চিলতে সুখ। এক রত্তি পৃথিবীর সব থেকে আপন মানুষটিকে ভীষণ দুর্বোধ্য লাগে। মনের গহীনে একটা চাপা কষ্ট ক্রমশ জমাট বাঁধতে থাকে। এক স্নিগ্ধ সকাল, মধ্য দুপুর, পড়ন্ত বিকেল, তারা ভরা রাত কিংবা ভরা পূর্ণিমা, কোনো কিছুই আমাকে আন্দোলিত করে না। কিচ্ছু ভালো লাগে না আমার, কিচ্ছু না।